নমস্কার, আপনারা দেখছেন বিগ নিউজের সঙ্গে আমি অনিকেত। আজ পঁচিশে জুন অর্থাৎ সংবিধান হত্যা দিবস, বা অনেকেই কিন্তু এই দিনটিকে গণতন্ত্রের হত্যা দিবস হিসেবেও মেনে চলে। কেন আজকের দিনকে গণতন্ত্রের বা সংবিধানের হত্যা দিবস হিসেবে মেনা মেনে চলা হয়? উনিশশো পঁচাত্তর সময় সালে সেই সময়কার তৎকালীন যিনি প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, তিনি আজকের দিনেই কিন্তু জরুরি অবস্থান জারি করেছিল। কি জন্য? তখন তিনি সংবিধানের তিনশো বাহান্ন নম্বর যে অনুচ্ছেদ, তার মাধ্যমে জরুরি অবস্থা জারি করেছিলেন এবং বলেছিলেন যে আন্তরিক যে বিবাদ, আন্তরিক যে গৃহর যে বিচ্ছেদ শুরু হয়েছিল তার সেটির কারণে কিন্তু তিনি বা সেটির অজুহাতে কিন্তু তিনি জরুরি অবস্থা জারি করেছিলেন এবং তার জন্য মিডিয়াতে সেন্সারশিপ আসে, যে বিরোধী যে নেতারা আছেন, বিরোধী রাজনৈতিক দলের যে নেতারা আছে তাদেরকে গ্রেফতার হতে হয়। এছাড়াও সাধারণ মানুষের যে স্বাধীনতা তা কিন্তু কিছু ক্ষেত্রে খর্ব হয়েছিল। এই বিষয়ে শুভেন্দু অধিকারী কি বলছেন চলুন শুনে নেব।
পঞ্চাশ বছর আজকে আপনারা যে সংবিধান হত্যা দিবস পালন করছেন এবং যুব মোর্চার আজকে যে মক পার্লামেন্ট, দীর্ঘদিনের রাজনীতিক আপনি জনপ্রতিনিধি, সংসদ থেকে বিধায়ক, এই মক পার্লামেন্ট এমার্জেন্সি কিভাবে দেখছেন?
প্রথম হচ্ছে আজকের দিনটা যে কোনো গণতান্ত্রিক এবং সংবিধানকে যারা মানেন, যারা বাক স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা এবং ভারতবর্ষের মহান সংসদীয় ব্যবস্থাকে, গণতন্ত্রকে যারা মানেন, তারা প্রত্যেকেই আজকের দিনটা একটি ব্ল্যাক ডে হিসেবে উদযাপন করছেন বা করা উচিত। এবং আমাদের যুব মোর্চা মক পার্লামেন্টের মধ্য দিয়ে এটা অবজার্ভ করছে। আমি সহ আমাদের যারা এমএলএরা কলকাতায় আছেন, কালকে অ্যাসেম্বলি শেষ হয়ে গেছে, তারা এখানে ডক্টর ইন্দ্রনীল খানের আহ্বানে আমরা জাস্ট ওদেরকে এনকারেজ করতে এসেছি এবং দেখতে এসেছি। এবং আজকের দিনটাতে আপনার ভারতবর্ষের গণতন্ত্র, সংবিধান হত্যা করা হয়েছিল এবং বিশেষ করে আক্রমণের কেন্দ্রবিন্দু ছিল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এবং জনসংঘ, তার সাথে মিডিয়া, সংবাদপত্র। এবং সেই কালা দিনটাকে আমরা স্মরণ করার সাথে সাথে এটাও আমরা স্মরণ করব যে এই ধ্বংসাত্মক রাজনীতির যিনি পশ্চিমবাংলার নেতৃত্ব দিচ্ছেন, যিনি সংবিধানের চারটে পিলারের কোনো পিলারকে মানেন না, ল মেকার, ব্যুরোক্র্যাট, জুডিশিয়ারি, মিডিয়া, সেই মমতা ব্যানার্জি তিনি কিন্তু উনিশশো পঁচাত্তর সালে জয়প্রকাশ নারায়ণের গাড়ির উপরে দাঁড়িয়ে তিনি জরুরি অবস্থার পক্ষে কি করেছিলেন তার প্রামাণ্য ছবি সবার কাছে আছে। স্বাভাবিকভাবে সেদিন জরুরি অবস্থাকে সমর্থন করা মমতা ব্যানার্জি এবং প্রত্যেকটি ভারতবাসীর কাছে শ্রদ্ধাস্পদ জেপিজি, তার গাড়ির উপরে দাঁড়িয়ে কলকাতায় যে অসভ্যতামি তিনি করেছিলেন, আজকে সেই সংস্কৃতি বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেই অপসংস্কৃতি, মানে এটা মমতার সংস্কৃতি, চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। তাই বিধানসভায় বিরোধী দলের এমএলএরা মার খান, অপোজিশন লিডারকে হাম্পিং ডাম্পিং লায়ার বলা হয়, কুৎসিত স্ল্যাং ওয়ার্ড। শিখা চ্যাটার্জি মাতৃসম মহিলা, তাকে ব্যক্তিগত আক্রমণ করা হয়। অগ্নিমিত্রা পাল, তার যে নিজস্ব একটা আলাদা উল্লেখযোগ্য কোয়ালিটি, তাকে আক্রমণ করে বলেন যে আপনার ফ্যাশন শুনবো তো আপনার কাছে রাজনীতি শুনবো না। উনি তো পাবলিক রিপ্রেজেন্টেটিভ। বিধানসভাতে মমতা ব্যানার্জিও এমএলএ, বরঞ্চ ওনার নামের সামনে কম্পার্টমেন্টাল এমএলএ আছেন। একবার হেরেছেন, পরের বার আবার অন্য লোককে জোর করে রেজিগনেশন করিয়ে জিতেছেন। সব মিলিয়ে আমার আজকে অবজার্ভ তো আমরা সকাল থেকেই করছি সোশ্যাল মিডিয়া পোস্টের মধ্য দিয়ে। আর এখানে ইউথ যুব মোর্চা, আমাদের ইউথ অর্গানাইজেশন, ফ্রন্টাল অর্গানাইজেশন, তাদের কাছে আমি এসেছি বা আমার সাথী কয়েকজন এমএলএ হয়তো এসেছেন বা আসবেন এনকারেজ করতে। এবং পশ্চিমবঙ্গে জরুরি অবস্থার মতোই পরিস্থিতি চলছে, এখানেও সংবিধান প্রতিদিন প্রতি মুহূর্তে হত্যা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, পুলিশ এবং তার ক্যাডার বাহিনী এবং তার যে বিশেষ ক্যাটাগরির কমিউনিটি রয়েছে সেই ক্যাটাগরির দ্বারা। সেটা হরগোবিন্দ দাস, চন্দন দাসের ক্ষেত্রে হতে পারে, সেটা অভয়ার ক্ষেত্রেও হতে পারে এবং একরত্তি শিশুকন্যা তামান্নার ক্ষেত্রেও হতে পারে।
শুভেন্দুদা, গতকাল মুখ্যমন্ত্রী বললেন যে পুশব্যাক করা হচ্ছে, যারা বাংলাতে কথা বলছে তাদের উপরে অত্যাচার করা
বর্ধমানে একটা স্কুলের মধ্যে দেখা যাচ্ছে।
মিথ্যে কথা বলছে, মিথ্যে কথা বলছে।
হচ্ছে।
যারা ভারতীয় আধার কার্ড, এপিক কার্ড আছে তাদের সঙ্গে কেউ সংঘাত করছে না। দু লক্ষ ছত্রিশ হাজার রোহিঙ্গা মুসলমানকে পুশব্যাক করেছে এবং এটা অত্যন্ত ভালো কাজ করেছে আমাদের বিএসএফ। আমি তাদেরকে স্যালুট করি। আমার কাছে এটা তিন লক্ষের কাছাকাছি হবে। আমি পনেরো দিন আগে একটা খবর পেয়েছিলাম দু লাখ ছিয়াত্তর হাজার। খুব করেছে এবং ওরাও বার্মা হয়ে বাংলাদেশ থেকে এসেছে, ওরাও বাংলাতেই কথা বলে। অতএব মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্লিয়ার করা উচিত যে ভারতে থাকা ভারতীয়দের বাংলা ভাষা না রোহিঙ্গাদের বাংলা ভাষা।
ভারতীয়রা নরেন্দ্র মোদীজির হাতে সুরক্ষিত, তিনি যে ধর্মের হোক যে ভাষার হোক, এটা নিয়ে কোনো বক্তব্য নেই। আর নরেন্দ্র মোদীজি শরণার্থী হয়ে আসা, বাংলাতে কথা বলা বাংলাদেশের হিন্দুরা ধর্মীয় কারণে যারা এসেছেন তাদের জন্যই তিনি হিস্টোরিক সিএএ তিনি চালু করেছেন, যার সুফল সবাই পাচ্ছেন। এবং বিশেষ করে পাহেলগামে হিন্দু বলে খুন করে দেওয়া বিটন অধিকারীর স্ত্রী, তিনি তার সবচেয়ে বড় উদাহরণ। এই মমতা ব্যানার্জি বলেছিল আমরা সমনাগরিক, সিএ এর প্রয়োজন নেই। তো আজকে বিটন অধিকারীর স্ত্রীর হাতে সার্টিফিকেট তুলে দেওয়ার মধ্য দিয়ে আমাদের যশস্বী স্বরাষ্ট্র ও সমবায় মন্ত্রী অমিত শাহজির দপ্তর অর্থাৎ স্বরাষ্ট্র দপ্তর প্রমাণ করেছে হিন্দু শরণার্থীদের জন্য সিএ এর কেন প্রয়োজন। মমতা ব্যানার্জির এই মায়া কান্না না কাঁদলেই হবে। উনি বরঞ্চ হরগোবিন্দ দাস, চন্দন দাস, তামান্নাদের মতো ঘটনা উনার জিহাদিরা ঘটাচ্ছেন, সেটা কি করে বন্ধ করা যায় সে ব্যবস্থা করুন।